হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসছি আপনাদের মাঝে আমি ছোট্ট একটা ভিডিও নিয়ে। আমি গ্রামে গিয়েছিলাম, গ্রাম থেকে সুন্দর সুন্দর ভালোবাসা নিয়ে আসছি, তাই মনে করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এ হচ্ছে আম রূপালি, দেখতেই পারতেছেন বন্ধুরা, একদম টাটকা পাতাসহ, এখনও কষ লেগে আছে, খুবই সুন্দর লাগতেছে, খুবই টাটকা আম। আর হয়েছে এগুলা আমাদের গাছের আমড়া, একদম নিজের হাতে ছেঁড়া, দেখতে পারতেছেন কতটা সুন্দর। আর হচ্ছে কাঁঠালি কলা নিয়ে আসছি বাড়ি থেকে, কাঁচকলা নিয়ে আসছি বাড়ি থেকে, এগুলো সবই বাড়ির। আর এই হচ্ছে মানকচু। এতদিন আমরা জানি যে মানকচু সাদা হয়, কিন্তু এই লাল মানকচু এখন আমি খাই নাই, দেখি নাই, জীবনে প্রথম দেখলাম। কচুটা অনেক বড় ছিল, বেশ মোটা ছিল। আর রয়েছে দেখছে গাছের একদম টাটকা পেয়ারা, আর হচ্ছে বিলাতি গাব, গাবগুলো অনেক লাল ছিল। আর একদম টাটকা পুঁই শাক, সাথে রয়েছে ঝাল। আপনাদের কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। একদম টাটকা, খেতে যে কতটা মজা। আর হয়েছে ছোট ছোট বেগুন ভর্তা খাওয়ার জন্য। বন্ধুরা, কেমন লাগতেছে আপনাদের? আমার তো খুবই ভালো লাগতেছে। সাথে রয়েছে আরও অনেক জিনিস। বন্ধুরা, প্রচুর পরিমাণে দেখতেই পারতেছেন, আমার ফ্রিজে আর জায়গা নাই, সব হচ্ছে মাছ আর দুধ। বাড়ি থেকে একদম খাঁটি গরুর দুধ নিয়ে আসছি। আর হচ্ছে মাছ, সাথে মুরগিও আছে। এটা অবশ্য আগেই রেখে দিয়েছি, যে কারণে আপনাদের সাথে আমি শেয়ার করতে পারি নাই। বন্ধুরা, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বন্ধুরা।